নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রোটারোট ফ্রেন্ড জুই দাস গঙ্গোপাধ্যায়। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাশিফল নিয়ে চলে এসেছি। তো দেখে নেব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের আজকে সারাটা দিন একটু বিশ্রামের কিন্তু প্রয়োজন রয়েছে। আজ সারাদিন আপনারা জমি জমা সংক্রান্ত বা কোনো সম্পত্তি বিনিয়োগের জন্য চেষ্টা করবেন না, সেটা আপনার জন্য ভুল সিদ্ধান্ত হতে পারে। তাই যতটা সম্ভব এটা এড়িয়ে চলার চেষ্টা করুন। ওভারঅল আজকে দিন কিন্তু খুব সুন্দর কাটবে। আপনার স্ত্রীর সাথে কিন্তু সম্পর্ক খুবই ভালো যাবে। আজকে একটা ক্যান্ডেল লাইট ডিনার আপনারা কাটাতেই পারেন বা একটা রোম্যান্টিক সন্ধ্যা আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে। আজ চন্দ্রের অবস্থান দেখে বলা যায় আজ আপনাদের হাতে কিন্তু অনেক ফাঁকা টাইম থাকবে, অনেক পেন্ডিং কাজ যেটা আপনারা আজকে করতে পারতেন, বাট নিজেদের সাথে সময় কাটিয়েই আপনারা সেই কাজগুলো করে উঠতে পারবেন না। তবে কোনো কিছু বলার ক্ষেত্রে বা কোনো কিছু করার ক্ষেত্রে একটু সফট মনোভাব দরকার, খুব সরলভাবে সফটভাবে কথা বলুন। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে। ধন সম্পত্তির দিক থেকে আজকের দিনটা বলবো একটু কমজোর রয়েছে। পরিবারের দিক থেকে আজকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা দারুণ দিন। প্রেম সংক্রান্ত বা পেশাগত দিক বা বিবাহিত জীবন একদম ভীষণই ভালো রয়েছে। চলে যাব রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশিতে। আপনারা আজ অন্য মানুষদের প্রশংসা পেতে পারেন এবং তার থেকে সাফল্যও কিছু পেতে পারেন। কোনো অমীমাংসিত সমস্যা যেটার জন্য আপনার কিন্তু কোনো অর্থ ব্যয় হতে পারে, যার জন্য সারাদিন খানিক মন খারাপ থাকার সম্ভাবনা। অন্যদিকে পরিবারের সদস্য বা স্ত্রীর সাথে খুব ভালো সময় কাটবে আজ। তো বলা ভালো সেই দিকেই ফোকাস করুন এবং এই সময়টাকে মূল্য দিন। খেয়াল রাখবেন আপনার সন্তানদের থেকেও কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনি পেতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকে খানিক পরিকল্পনা স্থগিত রাখুন, কারণ কোনো ডিসিশন আজকে ভুল হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য আজ অ্যাভারেজ যাবে, ধন সম্পত্তির দিকটা ঠিকঠাক নয়, পরিবারের দিকটা অ্যাভারেজ যাবে, প্রেম সংক্রান্ত বিষয় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, পেশাগত দিকটাও ভালো আছে, বিবাহিত জীবন ভীষণ ভালো আছে। চলে যাব পরবর্তী রাশি মিথুন রাশির ক্ষেত্রে। আপনার আজকের দিনটি কিন্তু খানিক অসুস্থতার মধ্যে কাটতে পারে। স্বাস্থ্যের দিকে অবশ্যই ধ্যান দিন। তবে আর্থিক দিকে কিছু উন্নতি হতে পারে বা কিছু লাভবান হতে পারেন। আজকে আপনার ব্যবহার দেখে বা ব্যক্তিত্ব দেখে আপনার নতুন কিছু বন্ধু তৈরি হতে পারে। প্রেমের দিক থেকে আজকের দিনটি ভীষণই ভালো। এই রাশির বৃদ্ধ বয়সের জাতক বা জাতিকার আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে কিন্তু দেখা করার একটা সুযোগ হতে পারে।
আপনার জন্য সাজেশন হলো আজকে কিছু ভালো সিনেমা দেখতে পারেন, বই পড়তে পারেন, কোনো ঝামেলা থেকে দূরে থাকবেন, বিনোদনমূলক কিছুর সাথে যুক্ত থাকুন বা বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আগেই বললাম অ্যাভারেজ যাবে। ধন সম্পত্তি, পরিবার বা প্রেম সংক্রান্ত বিষয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো যাবে। পেশাগত দিকটাও একটু ডাউন যাবে। বিবাহিত জীবন ভীষণই ভালো আছে। চলে যাবো পরবর্তী রাশি কর্কট রাশির ক্ষেত্রে। ঘরের কাজ করার সময় নিজের বিশেষ যত্ন নিন, ঘরের জিনিসগুলোর যত্ন নিন। কোনো কিছু অসাবধানে ব্যবহার করায় আপনাকে আজকে সমস্যায় কিন্তু ফেলতে পারে। কোনো নির্দিষ্ট খাতে আজকে বেশ কিছু টাকা পয়সা খরচা হতে পারে। প্রিয়জনের সাথে বা পছন্দের মানুষের সাথে আজকে কোনো কারণে সম্পর্ক খারাপ হতে পারে, অর্থাৎ তর্ক বা অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলাই ভালো। আপনার স্ত্রী বা প্রেমিকার ক্ষেত্রে আজ কিন্তু মেজাজটা সঠিক থাকবে না, তাই তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কিছু করতে কিন্তু বাধ্য করবেন না। কোনো সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানের জন্য আপনার জন্য এই দিনটি ভালো হতে পারে। কোনো একটা স্ত্রীর ক্ষেত্রে বিশেষ কাজে কোনো অসুবিধা বোধ করতে পারেন। ওভারঅল স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো যাবে না, ধন সম্পত্তির দিকটাও খুব একটা ভালো যাবে না, পরিবারের সাথে ওভারঅল ঠিকঠাক যাবে। প্রেম সংক্রান্ত বিষয়েও কিন্তু খুব ডাউন যাবে। পেশাগত দিক অ্যাভারেজ যাবে। বিবাহিত জীবনে কিন্তু কিছু সমস্যা থাকবেই। চলে যাবো পরবর্তী রাশি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের আজকে সারাটা দিন স্বাস্থ্য খুবই ভালো থাকবে। জমি জমায় বিনিয়োগ করা খুব লাভদায়ক হবে। এমন একটি দিন যেখানে আপনার সম্বন্ধে মন মন্দ মনোভাবাপন্ন কেউ ব্যক্তি ব্যাপারটি পরিষ্কার করতে এবং আপনার মতো করে মীমাংসা করতে চেষ্টা করবেন। অতীতের সমস্ত সুখ স্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। আপনার ঘাটতি আপনার পূরণ করার দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আপনার বিবাহিত জীবনে সব কিছুই আজ খুব ভালো এবং সুখী কাটবে। শরীর স্বাস্থ্য, ধন সম্পত্তি, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন সমস্ত দিক থেকে খুবই ভালো যাবে। পরিবারের দিক থেকে অ্যাভারেজ যাবে। চলে যাবো পরবর্তী রাশি কন্যা রাশিতে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সাজেশন, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার নয়, এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলেও মন ও স্বয়ংক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকতে পারে কোনোভাবে। আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান হতে পারে। কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝার চেষ্টা করুন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন রয়েছে। আপনি আজ ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু ভালো করবে।
শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে। ধন সম্পত্তির দিকটায় একটু খেয়াল রাখা দরকার, খুব একটা ভালো নেই। পরিবার, প্রেম সংক্রান্ত বিষয় বা বিবাহিত জীবন ভীষণই ভালো আছে। পেশাগত দিকটা অ্যাভারেজ যাবে। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশিতে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, কোনো বন্ধু বা পরিচিতের স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তিকে আজ বিঘ্নিত করতে পারে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একসাথে যাওয়ার জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন কোথাও যাওয়ার জন্য। তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবেলা করতে কিছু সময় বার করুন। আপনার জন্য পরিবেশ পরিস্থিতি খুব সুন্দর থাকবে, শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছু গোলাপি হয়ে উঠবে। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটি সত্যি একটি ভালো দিন হতে যাচ্ছে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। বৃষ্টি রোম্যান্সের জন্য পরিচিত এবং আপনি সারাদিন আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। ধন সম্পত্তি, পরিবার সংক্রান্ত অ্যাভারেজ যাবে। প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো আছে। পেশা এবং বিবাহিত জীবন অ্যাভারেজ আছে। চলে যাবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য আজকের দিনটি সেরা। আপনি আজ এই সত্যিটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসেবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসেবে আসবে। আপনি দলীয় কর্মকাণ্ডে জড়িত হয়ে এক নতুন বন্ধু তৈরি করতে পারেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝানোর জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। আজ উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আজ আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আজ আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠ সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য, ধন সম্পত্তি, পরিবার, পেশা, বিবাহিত জীবন সমস্তটাই খুব ভালো আছে। প্রেম সংক্রান্ত বিষয় অ্যাভারেজ যাবে। চলে যাব পরবর্তী রাশি ধনুরাশিতে। ধনুরাশির জাতক জাতিকারা অফিস থেকে আজ তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হতে পারেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করবে, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করবে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন।
আগামীকাল আপনার স্বাস্থ্য, ধন, পরিবার, বিবাহিত জীবন সমস্তটাই খুব ভালো আছে। পেশা সংক্রান্ত বিষয়টা খুবই খারাপ যাবে, তো বি কেয়ারফুল। চলে যাবো পরবর্তী রাশি মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে আজ মনোনিবেশ করতে বাধা দেবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করবেন না। যুক্তিসম্মত হতে চেষ্টা করুন, বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং পরোয়া করে আজ প্রেমের জীবনে বিতর্কিত হতে পারে। কাজ কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। যদি আপনি আজ সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন। শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে। ধন সম্পত্তি অ্যাভারেজ, পরিবার অ্যাভারেজ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন খুব খারাপ যাবে। চলে যাব পরবর্তী রাশি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদেরকে বলবো, শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রী বা স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে। আপনার প্রিয়জন একটু বিরক্ত বলে মনে হবে, যা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে এই দিনটি আপনার হতে চলেছে। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলাটা ঠিক কিনা, তারা বিশ্বাসযোগ্য কিনা তা জেনে তবেই কিন্তু জীবনের ব্যাপারে কিছু বলে সময় নষ্ট করবেন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলি কোনো আনন্দ নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। শরীর স্বাস্থ্য খুব ভালো, ধন সম্পত্তি খুবই খারাপ, পরিবার সংক্রান্ত অ্যাভারেজ, প্রেম সংক্রান্ত বিষয় অ্যাভারেজ, পেশাগত জীবন অ্যাভারেজ, বিবাহিত জীবন খারাপ। চলে যাব পরবর্তী এবং শেষ রাশি মীন রাশিতে। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো, আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। নাতি নাতনিরা প্রচুর প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে এবং প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশি মেজাজে রাখবে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে, সে ধরনের কাজ আপনি আজ পেতে পারেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাজে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তিদের সাথে দেখা করে নিন। যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন, আপনার জীবনে ভালোবাসা আপনার স্ত্রী আজকে আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে।
শরীর স্বাস্থ্য অ্যাভারেজ যাবে, ধন সম্পত্তি বা পরিবার খুব ভালো যাবে, প্রেম সংক্রান্ত বিষয় অ্যাভারেজ যাবে, পেশা অ্যাভারেজ, বিবাহিত জীবন average. Thank you so much. যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং পেজটিকে ফলো এবং লাইক করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য এবং লাইভে ফ্রি প্রেডিকশান পেতে। Thank you.